নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের বলি, হঠাৎ করে কোনো মুখরোচক জিনিস খাওয়ার ইচ্ছে হলো, অথচ বাইরে বেরোনোরও কোনো পরিস্থিতি নেই, খুব বৃষ্টি হচ্ছে, তাই এই সামান্য উপকরণগুলো ঘরে থাকলেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই মুখরোচক রেসিপি। আমি আজকে বানিয়ে ফেলবো চিঁড়ের পকোড়া। চলুন তাহলে শুরু করি।
এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন চিড়ে। চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেব। চিড়েতে বন্ধুরা অনেক নোংরা থাকে, ধানের ছিটে ফিটে এসব থাকে, সেই জন্য চিড়েটা ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়েটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো। চিড়েটা ভিজতে ভিজতে এইখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। মশলাটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু দারচিনি, একটা এলাচ, দুটো লবঙ্গ, 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে আর অল্প কিছু গোলমরিচ আর হাফ চা চামচ জোয়ান। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। মশলাগুলো কড়াই দিয়ে দিয়েছি। মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এগুলোকে গুঁড়ো করে নেব। ওদিকে আধ ঘন্টাও হয়ে গেছে, চিড়েটাও ভিজে গেছে। চিড়েটাকে খুব ভালোভাবে মেখে নেব। দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকেও ভালোভাবে মেখে নিচ্ছি। চিড়ে আর আলুটা খুব ভালোভাবে একসঙ্গে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি যে মশলাটা ভেজে গুঁড়ো করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর অল্প একটু চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এইবার সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। চিনিটা দিলে একটু স্বাদটা ভালো হয়, তাই আমি এখানে একটু চিনি দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। হাতে একটু তেল নিয়ে নিয়েছি, তেলটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবার চিড়েগুলো বলের আকারে গড়ে একটু চ্যাপটা করে নেব।
এখানে কয়েকটা আমি এরকম করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, খানিকটা তেলও দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। খুব ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে, না হলে লেগে যেতে পারে। তেলটা খুব গরম হয়ে গেছে, এইবার আমি বড়াগুলো ছেড়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে বড়াগুলো ভেতর পর্যন্ত মুচমুচে হবে, খুব সুন্দর খেতে হবে। দেখুন এই দুটো ভাজা হয়ে গেছে, এই দুটোকে তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এইগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে চিঁড়ের পকোড়া আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। বন্ধুরা, ঘরে কিছু না থাকলে এইভাবে chirer pakoda আপনারা বৃষ্টির দিনে সন্ধেবেলায় চায়ের সাথে খান, দেখবেন অসাধারণ লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা মিস করবেন না কিন্তু বন্ধুরা। দেখুন বন্ধুরা কত ক্রিস্পি হয়েছে।